যারা নতুন বেবিদের দোলনার কালেকশন খুঁজতেছেন, যাদের জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু আছে, তাদের জন্য এই ভিডিওটি। মানে বাবুকে রেখে আর কি কাজ কাম করতে পারতেছেন না, তাদের জন্য এই দোলনাটি। ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা। বাংলাদেশ ভরে হচ্ছে এই যে এইভাবে আপনার কাছে প্রোডাক্ট গুলো আমরা পৌঁছায় দিতে পারবো। আসসালামু আলাইকুম, baby A to Z dot com নিয়ে আসলো বাচ্চাদের খুবই সুন্দর একটা নতুন একটা দোলনার কালেকশন। এই দোলনাটি আপনারা হচ্ছে জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত ব্যবহার করতে পারবেন, মানে জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত এই দোলনাতে শোয়াতে পারবেন। আর এই দোলনাটি পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার। আর এই দোলনাটি কিন্তু সম্পূর্ণই হচ্ছে নতুন একটা কালেকশন। আপনারা যদি দেখেন খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন পিঙ্ক কালার আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। তো দোলনাটা হচ্ছে আপনার সাথে মশারি পাবেন, প্লাস হচ্ছে ভিতরে দুইটা ডল পাবেন, ভিতরে দুইটা কিন্তু ডল পাবেন বাবুর খেলাধুলার জন্য, বাবুর আর কি। তো এটা হচ্ছে জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত শোয়াতে পারবেন। আঠারো কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, মানে ওজন নিতে পারবে। এই দোলনাটি হচ্ছে দেখেন দুই পাশে হচ্ছে দুইটা বেল দিয়ে সাপোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে বাবু পড়ে যাওয়ার বা ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই। আর হচ্ছে এটা নিচে পাচ্ছেন একটা র্যাক, যেটা হচ্ছে বাবুর যাবতীয় জিনিসপত্র, কাঁথা বলেন, মানে বাবুর যাবতীয় জিনিসপত্র আর কি রাখতে পারবেন। তো আর পাচ্ছেন হচ্ছে নিচে দুইটা, নিচে চারটা চাকা, এই চাকার মাধ্যমে এক রুম থেকে অন্য রুমে নিয়ে আসা করতে পারবেন। চাকাগুলো মুভ করে, এই চাকাগুলো হচ্ছে মুভ করে এক রুম থেকে অন্য রুমে নিয়ে আসা করতে পারবেন। আর এই দোলনার কিন্তু আরেকটা কালার পাবেন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্লু। এই যে ব্লু কালারটা, ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে দুইটা দুইটা কালার, দুইটা দোলনাতেই। আর এই দোলনাটা একেবারে নতুন একটা দোলনা আসছে, আর খুবই সুন্দর দোলনা আসে। এই এই দোলনাটার হচ্ছে এই যে সাইডের এই যে কাপড়টা বলেন, প্লাস হচ্ছে আপনার এই যে মশারিটা বলেন, প্লাস এই যে র্যাকটা বলেন, এগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এগুলো খোলা যায়, এগুলো হচ্ছে এখানে এখানে বেল দেওয়া আছে, ঠিক আছে। এই যে বেল দেওয়া আছে, বেলটা হচ্ছে এলাস্টিক টাইপের, এলাস্টিকটা খুলে কাপড়টা বের করে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এই মশারিটা হচ্ছে খুলে ওয়াশ করতে পারবেন। জিনিস নিতেছেন, জিনিস অবশ্যই ময়লা হবে, ময়লার জন্য হচ্ছে আপনারা খুলে দেন হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন। আর এই যে দোলনার দোলনার নিচে কিন্তু আপনারা দেখেন, দোলনার নিচে কিন্তু একটা বেল্ট, দুই পাশে দুইটা বেল্ট আছে, ঠিক আছে। এই বেল্টটা হচ্ছে এইভাবে দিয়ে দেন হচ্ছে আপনারা চাইলে আপনারা দোলনার পরিবর্তে শুধু হচ্ছে মানে লক করে রাখতে পারবেন আর কি, যাতে দোলনাটা না দুলে লক হয়ে যেতে থাকে, এইভাবেও রাখতে পারবেন। দুই পাশে দুইটা বেল্ট আছে, বেল্ট দিয়ে লাগা রাখলে দোলনাটা লক হয়ে থাকবে, দোলনাটা দুলবে না। আবার এই বেল্টটা খুলে দিলে কিন্তু দোলনাটা আবার পুনরায় এইভাবে দুলবে, ঠিক আছে। তো এটাতে লক সিস্টেমও পাচ্ছেন, প্লাস হচ্ছে দোল সিস্টেমটাও পাচ্ছেন। আর চাকাগুলোতেও কিন্তু লক থাকবে, অবশ্যই চাকাগুলোতে লক থাকবে। তা বাচ্চার থেকে হচ্ছে বেশি প্রয়োজন হচ্ছে বাচ্চার মায়ের, কারণ হচ্ছে বাবুকে আসলে মনে করেন ছোট বাবু যারা থাকে তাদেরকে নিয়ে আসলে কাজ কাম করা যায় না। তো এই দোলনাগুলো হচ্ছে মায়েদের জন্য বেশি উপকারিত হবে। মানে বাবুকে এখানে শোয়া দিলে বাবুকে যদি এখানে শোয়া দেন, হালকা দুই হালকা দোল দিলে কিন্তু দোলনাটা অনেকক্ষণ দুলবে, ঠিক আছে? তো বাবুকে শোয়া দেওয়ার পর এখানে হচ্ছে বাবুকে হালকা দোল দিলে বাবু ঘুম এসে পড়বে, ঘুমায় যাবে। তো আপনি বাবুকে ঘুমায় রেখে বা এখানে বাবুকে শোয়া রাখলে কিন্তু বাবু এই ডলগুলোর মাধ্যমে হচ্ছে খেলাধুলা করবে। তো আপনার আর কোনো টেনশন থাকবে না, আপনি হচ্ছে বাসার কাজ কাম যাবতীয় সবই করতে পারবেন বাবুকে এখানে শুয়ে রাখে। তো এই দোলনাগুলো হচ্ছে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা হচ্ছে আপনার কাছে আপনার প্রোডাক্টটা এই যে এরকম ভাবে আমরা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকবো। আমাদের এই যে এরকম সেম টু ভাবে সেম ভাবে আমাদের লোগো থাকবে, এইভাবে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা। আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার বাসা অবধি পৌঁছে দিয়ে আসবো প্রোডাক্টটা ইনশাআল্লাহ। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, দোকান অ্যাড্রেসটাও দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, লিফটের তিন, একশো বত্রিশ নাম্বার দোকান। অথবা এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের এই নামে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা সরাসরি মেসেজ করতে পারেন এই দোলনাটার স্ক্রিনশট দিয়ে।